আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং চাষি ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। অল্প কিছুদিনের ভিতরে আমাদের ফরিদপুর, রাজবাড়ী, পাবনা এবং বেশ কিছু অঞ্চলে পেঁয়াজের বীজ রোপণ শুরু হয়ে যাচ্ছে এবং কিছু জায়গায় এখন বীজতলায় বীজ জমিতে বুনছে। তা আপনাদের মাঝে আজকে দুইটা জাত নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে সেবা কিং আর একটা হচ্ছে সেবা ক্রস-১। এবার আপনাদের এটার জাত, প্রণালী, জার্মিনেশন এবং কতদিন হয়তো লাগাইতে হবে এটা আর বিস্তারিত বলে দেব। এটা হচ্ছে আপনার 30 থেকে 35 দিনের ভিতরে আপনার চারা করে জমিতে রোপণ করলে আপনার ফলন ভালো হবে। আর এটার বয়সকাল হচ্ছে 90 থেকে 100 দিন। 90 থেকে 100 দিনের ভিতরে হলে পেঁয়াজটা আপনার পরিপক্ক এবং আপনার টাইট ঝাঁঝালো হবে এবং এটা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আর এটার প্রতি শতাংশে ফলন হচ্ছে আপনার 2.5 মণ থেকে 3 মণ এবং আমাদের 52 শতাংশে বিঘায় আপনার 120 থেকে 130 মণ ফলন পাবেন। কোথাও আপনার জমির উর্বরতা এবং মাটির গুণাগুণ শক্তি কিংবা সার প্রয়োগ এবং নিজের যত্নের উপরে এর থেকে বেশিও ফলন আসে। এবং এটা আপনার পেঁয়াজটা দেশীয় কালার এবং বাজারে অধিক দামে বিক্রি করা যায় এবং বাজারে এটা সর্বোচ্চ চাহিদা এবং পেঁয়াজটা টাইট এবং ঝাঁঝালো থাকে। এরপরে আবার একটা নতুন একটা জাত এবার তারা বের করেছে, এটা হচ্ছে সেবা ক্রস-১। এটা পেঁয়াজ আপনার 30 থেকে 35 দিনের ভিতরে রোপণ করলে আপনি এটার জীবনকাল হচ্ছে আপনার 110 থেকে 120 দিন এবং এটার প্রতি শতাংশে ফলন আপনার 3 থেকে 3.5 মণ এবং প্রকার ভেদে জমির উর্বরতা, আর্দ্রতা, এটা আপনার এর থেকে বেশিও ফলন হয়। এবং এটা হচ্ছে আপনার হাইব্রিড কোয়ালিটির এবং এটা আশা করি পেঁয়াজটা ভালো হবে। এবং আপনারা যারা সেবা কিং পেঁয়াজ চাষ করছেন তারা হয়তো জানেন যে এটার মান কেমন এবং এটা তাদের চাহিদা এবং পেঁয়াজ এটা ভালো হয়। এবং গত বছর কিংবা তার আগের বছর যারা চাষ করেছেন তারা অবশ্যই এটা আবারও চাষ করবেন। এবং আপনারা নতুন যারা চাষ করতে চাচ্ছেন তারা সেবা কিং এবং সেবা ক্রস-১ এটা চাষ করে দেখতে পারেন, আসলে আপনারা উপকৃত হবেন।